তোমরা সাহারি খাও, কারণ আল্লাহ তাআলা এর মধ্যে বরকত রেখে দিয়েছে। এরপর আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহারি তোমরা খাইবা এই জন্যে আহলে কিতাব যারা আছে, আহলে কিতাব যারা আছে তারাও রোজা রাখে, আর তোমরা মুসলমান যারা আছো তোমরাও রোজা রাখো। আমার উম্মত এবং আমার উম্মত এবং আহলে কিতাবদের মধ্যে পার্থক্য করার জন্যই তোমরা সাহারি খাওয়া। বলে পার্থক্য কেমনে করবা? বলে আহলে কিতাব যারা আছে তারাও সাহারি, তারাও রোজা রাখে, আমার উম্মতেরাও রোজা রাখে, কিন্তু আহলে কিতাবরা সাহারি খায় না, আর তোমরা সাহারি খাইবা। তারা সাহারি না খাইয়া রোজা রাখে, আর তোমরা সাহারি খাইয়া রোজা রাখবা। তাহলে আহলে কিতাব এবং আমার উম্মত মুসলমানদের মধ্যে এই পার্থক্যটা তৈরি হবে। এই জন্য আল্লাহর রাসূল বলেন তাসাহারু, তোমরা সাহারি খাও। কয়টা কারণ বললাম? দুইটা। এক নম্বর, সাহারির মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন। দুই নম্বর, আহলে কিতাব যারা তারাও রোজা রাখে, আমরা যারা আমরাও রোজা রাখি। তো আমাদের মধ্যে আহলে কিতাবদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য আমরা কি খাবো? সাহারি খাবো। তিন নম্বর তিন নম্বর কারণ সাহারি খাওয়ার, এই সাহারির মাধ্যমে আল্লাহর রাসূল বলেন তোমরা সাহারি খাওয়ার মাধ্যমে দিনের বেলায় যে সকাল থেকে নিয়া ফজর থেকে নিয়া মাগরিব পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত তোমরা উপাস থাকবা, রোজা রাখবা, এই রোজাটার জন্য শক্তি সঞ্চয় করবা তোমরা সাহারির মাধ্যমে। সাহারির মাধ্যমে তোমরা শক্তি অর্জন করবা, সাহারি খাবা, তোমাদের ভিতরে শক্তি আসবে। আর সারাদিন উপাস থাকবা, ওই উপাসের কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারবা, কষ্টটা আর তোমাদের অনুভব হবে না। এই বললাম তিন নাম্বার কারণ। চতুর্থ নাম্বার কারণ, আমরা কেন সাহারি খাবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুসাহহারিন। যারা সাহারি খায়, যারা সাহারি খায় তাদের জন্য আল্লাহ এবং ফেরেশতারা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। যারা সাহারি খায় তাদের জন্য আল্লাহ দোয়া করে, ফেরেশতারাও দোয়া করে। আল্লাহ দোয়া করে এর অর্থ কি? ফেরেশতারা দোয়া করে এর অর্থ কি? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যারা সাহারি খায় তাদের জন্য আল্লাহ দোয়া করেন, যারা সাহারি খায় তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। আল্লাহ দোয়া করার অর্থ হইল আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগুলা মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। আমি আর আপনি সাহারি খাইব, আল্লাহ তাআলা আমার আপনার গুনাহগুলা মাফ করবেন। আর ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন, যারা সাহারি খায় তাদের জন্য দোয়া করেন। এর অর্থ হইল ফেরেশতারা আল্লাহর কাছে সুপারিশ করতে থাকে, আল্লাহর কাছে দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া। ও আল্লাহ, এই বান্দা রাত্রিবেলায় ঘুম থেকে উঠিয়া সাহারি ভক্ষণ করলো, সাহারি খাইলো, আল্লাহ আপনি এর গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ ওই বান্দার গুনাহগুলা মাফ করে দিব।
সুবহানাল্লাহ। কখন? যখন আমি আর আপনি সাহারি খাইব। সাহারি খাইলেই আল্লাহ দোয়া করবেন, ফেরেশতারাও দোয়া করবেন। আল্লাহর দোয়া হলো গুনাহ মাফ করা, ফেরেশতার দোয়া হইল ফেরেশতার দোয়া হইল গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে সুপারিশ করা। এরপর আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, যারা রাত্রিবেলায় উঠিয়া সাহারি খাইবে, আল্লাহর রাসূল বলেন তারা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাহাদের তাদের উপর রহমতের দৃষ্টি দেয়, তাদেরকে আল্লাহ তাআলা রহমতের বেষ্টনী দ্বারা, রহমতের চাদর দ্বারা আবৃত করে রাখে। সুবহানাল্লাহ। ইয়ারহামুল্লাহু ইয়ারহামুল্লাহুল মুসাহহারিন, যারা সাহরি খায়, যারা সাহরি খায় তাদেরকে আল্লাহ তাআলা রহমতের চাদর দ্বারা বেষ্টনী দিয়ে রাখেন। সুবহানাল্লাহ। এই যে এক নাম্বার বললাম, সাহারি খাইলে সাহারির মধ্যে আল্লাহ বরকত রেখেছেন। দুই নাম্বার, আহলে কিতাবদের সাথে মধ্যে এবং আমাদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য আমরা সাহারি খাবো। তিন নাম্বার তিন নাম্বার আল্লাহ তাআলার রহমত আমাদের উপর পড়বে। চতুর্থ নাম্বার চতুর্থ নাম্বার সাহারি আমরা খাবো, আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন। আর পঞ্চম নাম্বার, সাহারি আমরা খাবো, সারাদিন উপাস থাকবো, এই উপাসের শক্তিটা আমরা এই সাহারির মাধ্যমে সঞ্চয় করব, এই জন্যে আমরা সাহারি খাবো। এখন এবার আসেন, সাহারির মধ্যে সবচেয়ে উত্তম খাবার কোনটি, কোন খাবারটা আমরা খাইবো? এখন যেই খাবারটা যেই খাবারটা খাইলে সারাদিন আমাদের ক্ষুধা থাকে না, যেই খাবারটা খাইলে সারাদিন আমাদের কষ্ট অনুভব হবে না, উপাস থাকবো কষ্ট মনে হবে না, উপাস পিপাসার্ত মনে হবে না, ওই খাবারটাই সাহারিতে খাওয়া ভালো। কিন্তু এরপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে একটা খাবারের কথা বিশেষভাবে উল্লেখ করে বলেন যে নেহমাস সাহারি নেহমাস সাহারি আত-তামার, সাহারির মধ্যে সাহারির মধ্যে উত্তম সাহারি হলো উত্তম সাহারি হলো খেজুর খাওয়া। যেই বান্দা উত্তম সাহারি খেতে চায় ওই বান্দা যেন খেজুর খায়, ওই বান্দা যেন খেজুর খায়। তাহলে এবার আসেন, তাহলে তাহলে এইবার আসেন পঞ্চম নাম্বার পঞ্চম নাম্বার কথা বললাম যে সাহারি আমরা খাবো, উত্তম সাহারি কোনটা, সেটা হইলো খেজুর। এখন আমরা খেজুর খেলে আমাদের পেট ভরবে না, ভাত খাবো, ডাল খাবো, যেটাই খাই না কেন, ভাতের সাথে অন্যান্য জিনিসের সাথে আমরা দৈনিক দুইটা তিনটা করে খেজুর রাখবো। যেহেতু এটা আল্লাহর রসুলের সুন্নাত, আর আল্লাহর রসুল যেহেতু বলেছেন তোমরা সাহারির মধ্যে খেজুর খাও, আর এই খেজুরটা হইল সবচেয়ে উত্তম খাবার, সবচেয়ে শ্রেষ্ঠ খাবার, সাহারির জন্য যেহেতু উত্তম খাবার, যেই খানাই খাই না কেন তার পাশে আমরা দুইটা বা তিনটা, একটা বা দুইটা, যার রুচি রুচি মতো একটা দুইটা খেজুর খাবো, আল্লাহর রসুলের সুন্নত আদায় হবে, শ্রেষ্ঠ খাবারও আমরা খেতে পারবো, সারাদিন আমাদের আর কষ্ট হবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন আরেক হাদিসের মধ্যে বলেন যে আমার উম্মতের মধ্যে আমার উম্মতরা যতদিন দুইটা কাজ করবে ততদিন তারা ততদিন তারা অমঙ্গলের মধ্যে অকল্যাণের মধ্যে পড়বে না, ততদিন তারা ভালোর মধ্যে থাকবে, ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুই কাজ কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউআজ্জিলুল ইফতার, তারা যেন তাড়াতাড়ি ইফতার করে নেয়। তাড়াতাড়ি ইফতার করে নেওয়ার মধ্যে আমাদের জন্য বরকত রয়েছে, আমাদের জন্য কল্যাণ রয়েছে। বলে তাড়াতাড়ি ইফতার করার মধ্যে বরকত কেমনে? ইফতারের সময় হয়ে গেছে, ইফতার সাথে সাথে ইফতার করে নেওয়া। এখন আমাদের সমাজে অনেক মানুষ আছে বলে এখনো সময় হয় নাই, এক মিনিটের জন্য কেন রোজাটা আমরা ভাঙবো, অথবা বলে যে অমুক মসজিদে বলুক, আমাদের মসজিদের টাইম ঠিক নাই, অথবা অমুক মসজিদে বললে তারপর খাবো, অমুক হুজুরে বললে তারপর খাবো। আল্লাহ রসুল বলেন ইউআজ্জিলুল ইফতারা, যখন ইফতারের সময় হয় তখন যদি তোমরা ইফতার করো তাহলে তোমরা অকল্যাণের মধ্যে ফুটবা না, তাহলে তোমরা অকল্যাণের মধ্যে ফুটবা না, খারাপের মধ্যে জড়িত হবে না, খায়ের তোমাদের জন্য অপেক্ষা করতেছে। এরপর আল্লাহ রসুল বলেন ওয়ায়ুআখিরুস সাহরি, এবং তোমরা সাহরি এটা আস্তে ধীরে খাও, সাহরি এটা দেরি করে খাও, দেরি করে খাও। আমাদের সমাজে অনেক মানুষ আছে সাহরি বারোটা বারোটার মধ্যে খেয়ে ফেলে, ঘুমানোর আগে খেয়ে ফেলে, আমি ভোর রাতে উঠবো না, ভোর রাতে না উঠিয়া আমি রাত্রিবেলায় রক্ষণ করিয়া নিলাম যে আমি ভোর রাতে উঠিয়া কষ্ট করব না। আল্লাহ রসুল বলেন তোমরা সাহরি খাও দেরি করে, ইফতার করো তাড়াতাড়ি করে। অনেক মানুষ আছে আমি এখন ইফতার করব না, আমার ক্ষুধা লাগে নাই, আমার পিপাসা আসে নাই, এই জন্য সে মাগরিবের পরে নামাজের পরে বা এর পরবর্তী সময় যাইয়া ইফতার করে। আল্লাহর রসুল বলেন যদি এমন ভাবে এমন কাজটা তোমরা করো তাহলে তোমাদের জন্য অকল্যাণ অপেক্ষা করতেছে, আর যদি সময় মতো ইফতার করে নাও তাহলে তোমাদের জন্য কল্যাণ অপেক্ষা করতেছে। আর সাহারি যদি তোমরা রাত্রিবেলায় খাও, তাড়াতাড়ি খাও, তোমাদের জন্য অকল্যাণ অপেক্ষা করতেছে। আর সাহারি যদি তোমরা ভোর রাত্রে যাইয়া দেরি করিয়া খাও তাহলে তোমাদের জন্য কল্যাণ অপেক্ষা করতেছে। এই জন্য সাহারিকে ভোর রাত্রে খাওয়া, ফজরের আগ মুহূর্তে খাওয়া, ইমাম সাহেব বলার এক মিনিট দুই মিনিট আগে, সম্ভাব্য এক মিনিট দুই মিনিট আগে ছেড়ে দেওয়া।